নমস্কার, নতুন পালক ফেসবুক পেজ থেকে আমি লক্ষণ। কিশোর কুমারের সেই বিখ্যাত গানটি আজ মনে পড়ে গেল, তাই দু চার লাইন আপনাদের শোনাচ্ছি। ভালো লাগলে কমেন্টে শুভেচ্ছা জানাবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। এই সেই কৃষ্ণচূড়া, যার তলে দাঁড়িয়ে হাতে হাত চোখে চোখ কথা যেত হারিয়ে। এই সেই কৃষ্ণচূড়া, যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে। আজ এখানে আমার আশার সমাধি, ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। আজ তুমি কত দূরে, মুছে গেছো মরণে, নেই কাছে, তবু আছো ব্যথা ভরা স্মরণে। আজ তুমি কত দূরে, মুছে গেছো মরণে, নেই কাছে, তবু আছো ব্যথা ভরা স্মরণে। ফিরে চলে যায় যে সময় হায় একেবার, ব্যথা জানাবার ভাষা নেই, আশা নেই, ভালোবাসা নেই। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই। নমস্কার।